সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমরা আমাদের দেশের রাজধানী শহরকে বলি ঢাকা মসজিদের শহর, অথচ পৃথিবীর ইতিহাস বলছে মসজিদের শহর হচ্ছে তুরস্কের ইস্তানবুল। আর এই হিডেলবার্গ, এখানে আপনি দেখবেন এটাকে অনেকেই বলেন গির্জার শহর। এখানে দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু গির্জার মিনার আর মিনার, কতগুলি গির্জা। এখান থেকে দুইশো দেড়শো তিনশো মিটার দূরে দূরেই গির্জা রয়েছে, যার একটি নমুনা আপনাদেরকে আমি দেখাচ্ছি। যতগুলো মিনারা দেখছেন এগুলি সব গির্জার। আর এই উপরে ওঠার কারণে এগুলি আমরা সহজে দেখতে পাচ্ছি। এইভাবে এখানে লক্ষ লক্ষ মানুষ আসছেন, চলে যাচ্ছেন। এবং এর পূর্বে আমি একবার অবশ্য এসেছিলাম, আজ আবার আসা হলো।